শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে আমরা বসু মল্লিক বাড়িতে দেখতে পাই বাড়িতে অনেক বড় করে গজাননের পুজোর অনুষ্ঠান হচ্ছে। সেখানে ঠাম্মি সুধাকে বলে, আমি চাই সবাই আমার মতো করে ভালো থাকুক, সুখে থাকুক, সব সম্পর্কর যেন একটা সব ভালো দিক আসুক, তোমাদের মতো সবাই সুখে থাকুক। কিছুক্ষণ পর ঠাম্মি তেজকে বলে, তুমি, তরি, সুধা তিনজনে মিলে গজাননের অঞ্জলিটা দিয়ে নাও। অঞ্জলি শেষে সুধা গজাননকে বলে, আমি এই দিনটা দেখার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলাম। গজানন, তুমি এইবার দেখো যেন আমাদের পরিবারের ওপর আর কোনো বিপদ না আসে, সবাই যেন ভালো থাকতে পারি, তুমি সবাইকে ভালো রেখো। অন্যদিকে ঈশিকা মনে মনে বলে, গজানন, আমি তেজের পাশে দাঁড়াতে চেয়েছিলাম, এই সময় তো আমার তেজের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সেটা তুমি হতে দিলে না, আমার থেকে সব কিছু কেড়ে নিলে, তুমি সুধাকে দিলে। অন্যদিকে ছদ্মবেশে সার্থক মনে মনে বলে, সুধা তুমি ভালো করে গজাননের কাছে প্রার্থনা করো তোমার পরিবারের জন্য, এটাই হয়তো তোমার শেষ প্রার্থনা, এরপর শুরু হবে আসল খেলা, তুমি কখনোই তোমার পরিবারকে আর বাঁচাতে পারবে না, আমি সেই ব্যবস্থাই করব। পরবর্তীতে আমরা দেখতে পাই ছোট্ট তরি অনেকগুলো গিফটের প্যাকেট এনে তেজকে বলে, বাবা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার জন্য অনেক গিফট এনেছো। তরির কথা শুনে তেজ বলে, আমি তো কোনো গিফট আনিনি মা, তোমাকে গিফটগুলো কে দিল? তখন তরি বলে, বাইরে একটা দাদু এগুলো দিয়ে বলল তোমার বাবা পাঠিয়েছে, তাই তো আমি তোমাকে দেখাতে আসলাম। তেজ কিছু না বলে ব্যাগগুলো চেক করে একটা চিরকুট পায়। চিরকুটে লেখা ছিল তরি এবং সুধাকে নিয়ে। সেটা দেখে তেজ অনেকটা চিন্তিত হয়ে পড়ে এবং বলে, এই লেখাটা তো আমার অনেক চেনা চেনা লাগছে। এই বলে তেজ বাইরে বেরিয়ে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই ঠাকুরমশাই ছদ্মবেশী সার্থককে বলে, তুমি কি পুজোর সব কাজ করতে পারো? তখন সার্থক বলে, আমি দাদার সাথে আগে অনেক পুজোর কাজ করেছি, আমাকে কি করতে হবে বলুন, আমি সব করে দিচ্ছি। এদিকে আমরা দেখতে পাই ফুল দিয়ে গজানন সাজানো, এটা নিয়ে সুধাকে অনেক প্রশ্ন করে প্রেস মিডিয়ার লোকরা। তখন সুধার চোখে পড়ে তেজ রাগান্বিত হয়ে বাইরে বেরিয়ে যায়। তেজের বাইরে যাওয়া দেখে পুলিশ অফিসার আশুতোষবাবু বলে, সার্থককে জামিন করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, কিন্তু তেজ কিছু না বলে বাইরে বেরিয়ে যায়। পরের দৃশ্যে দেখানো হয় তেজ বাইরে দাঁড়িয়ে মনে মনে বলছে, আমি তো সুধাকে বিশ্বাস করেছিলাম, এমনকি শুরুও করেছিলাম, কিন্তু সার্থক আমাকে সেটা হতে দিচ্ছে না, বারবার শুধু আমাকে মনে করিয়ে দিচ্ছে আমার সেই আগের পুরনো কথাগুলো। ঠিক তখনই সুধা এসে বলে, সব কিছু মিথ্যে হয়ে গেলেও আমি যে একটা ডিভোর্সি মেয়ে সেটা কখনো মিথ্যে হয়ে যাবে না। আপনার সাথে বিয়ে হওয়ার আগে আমার সার্থকের সাথে বিয়ে হয়েছিল, সেটা কখনো মিথ্যা হয়ে যাবে না। সুধার কথা শুনে তেজ বলে, আমি তো তোমাকে কিছু বলিনি এসব, তাহলে কেন বলছো এখন এসব কথা? আমি তো তোমাকে বিশ্বাস করতে চাচ্ছি, কিন্তু সার্থক আমাকে বারবার সেই আগের পুরনো কথাগুলো মনে করিয়ে দিচ্ছে। সুধা, তুমি হয়তো জানো না, আমি যখন হসপিটালের রিপোর্টগুলো হাতে পেলাম তখন আমি নিজের মধ্যে ছিলাম না। আমাকে সবসময় বলা হতো আমি নাকি বসু মল্লিক পরিবারের যোগ্য সন্তান, কিন্তু আমি সেই যোগ্য সন্তানের কোনো অযোগ্য উত্তরাধিকারী দিতে পারবো না। এটা ভেবেই খুব খারাপ লেগেছিল। এরপর সুধা বলে, সামান্য কাগজের টুকরোই আপনাকে এত ভেঙে পড়েছিলেন, এমনকি এখনও এই কাগজের টুকরো দেখেই আপনি আমার উপর সন্দেহ করছেন। সার্থক শুধু তরিকেই কার্ডটা দেয়নি, বরং আমাদের মাঝে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করছে। তবে আমি শিওর সার্থক এখানেই আছে, হয়তোবা আমাদের সামনেই আছে ছদ্মবেশে, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। আমাদের অনেক সাবধানে থাকতে হবে। অন্যদিকে আমরা বসু মল্লিক বাড়িতে পুজোর অনুষ্ঠান দেখতে পাই। পিকলু এবং তরি খেলা করছে। তখন জ্যোৎস্না এসে বলে, আজকে কিন্তু বাড়িতে অনেক লোকজন, তাই সাবধানে খেলাধুলা করবে। তখন তরি বলে, আমি তো পিকলু দাদার সব রেসপন্সিবিলিটি নিয়েছি, তুমি একদম ভেবো না ভালো পিসি। কিছুক্ষণ পর আমরা সমুদ্রের ওয়াইফ ঝুম্পাকে দেখতে পাই। ঝুম্পাকে দেখে তরি বলে, তুমি কে আর এখানে কেন এসেছো? তোমাকে তো আগে কখনো দেখিনি এখানে। তরির কথা শুনে ঝুম্পা বলে, আমি সমুদ্রের স্ত্রী, আর তোমাকে সব কথা কেন বলবো বলো তো, তুমি কে? এরপর তরি বলে, তুমি যদি সমুদ্রের ওয়াইফ হও তাহলে এই বাড়িতে থাকো না কেন? পরবর্তীতে ঝুম্পা কিছু না বলে বড় ঘোমটা দিয়ে ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ায়। তখন সুধার শাশুড়ি মা আর ঠাম্মি বলাবলি করে, ঝুম্পা এখন এখানে এসেছে কেন? ঝুম্পাকে দেখে সমুদ্র এসে বলে, তুমি এখানে কেন এসেছো? তোমার তো এখানে আসার কথা না, কোনো সিক্রেট করবে না এখানে, এখান থেকে চলে যাও। তুমি এখনও আমাকে টাকার জন্য ব্ল্যাকমেল করে যাচ্ছ, এখন আবার এখানে কি দেখতে এসেছো? এদিকে সুধা মনে মনে বলে, ওদের এখনও ডিভোর্স হয়নি, টাকার জন্য ঝুম্পা এখনও সমুদ্রকে ব্ল্যাকমেল করে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।